মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এবং তার সঙ্গে দুজন বিধায়ক এবং আমার বিরুদ্ধে যে মামলা করেছেন, সেই মামলার কোনো ভিত্তি নেই। শুনানি ছিল, সেখানে আইনজীবীরা তাদের বক্তব্য রেখেছেন। অর্ডার এখনো রিজার্ভড আছে শুনেছি, আশা করি কলকাতা হাইকোর্ট থেকে অর্ডার যত তাড়াতাড়ি সম্ভব পাওয়া যাবে। এখন মানহানি কার হয়েছে এবং কিভাবে হয়েছে এটাই তো বোঝা যাচ্ছে না। যদি কেউ মামলা করে থাকেন, এই যে মাননীয় রাজ্যপাল মামলা করেছেন, আমি বলছি রাজ্যপালকে যারা এই পরামর্শ দিয়েছেন ভুল পরামর্শ দিয়েছেন, এই মামলাটা ভুল পরামর্শ দিয়েছেন। মহামান্য আদালত কি রায় দিয়েছেন বা কি দেবেন আমি এর উপর দাঁড়িয়ে এক্ষুনি কোনো মন্তব্য করতে চাই না। কিন্তু মানহানির প্রসঙ্গটা এখানে আসে কোত্থেকে? আমিও তো তার কোনো মানহানি করিনি, মাননীয় মুখ্যমন্ত্রীও কোনো মানহানি করেননি। এখন যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, যদি ব্যক্তির বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, তো সেটা যদি মুখ্যমন্ত্রী অভিযোগটা শুনে থাকেন, তিনি তো অভিযোগটা কি সেটাও বলেননি। এখানে মানহানির মামলা হয় কি করে? প্রথমত যার মানহানি হয়েছে বলে অভিযোগ, তাকে মানহানির মামলা করতে হয়। এ তো শুনেছি নাকি লোক দিয়ে মামলা হয়েছে। দু নম্বর হচ্ছে মুখ্যমন্ত্রী রাজ্যপাল পদ এবং রাজভবন সম্মান করেন, শ্রদ্ধা করেন, এদেরকে কোনো জায়গায় তিনি অসম্মান করেননি। রাজ্যপাল বরং এখতিয়ারের বাইরে গিয়ে বারবার তার তিনি একটা অন্য দলের হয়ে বিজেপির কণ্ঠ হয়ে উঠছিলেন। কিছু অভিযোগ এসছে, দুটো অভিযোগ এসছে রাজ্যপালের কাছে, রাজ্যপালের বিরুদ্ধে। তো মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ এসছে, অভিযোগগুলো কি সেটাও তো বলেননি। আমার এগেনস্টও একই বক্তব্য, কিন্তু কি অভিযোগ তা তো বলেননি। মাননীয় আইনজীবীরা লড়ছেন, তা আমি তো আমার আইনজীবী অয়ন চক্রবর্তীকে বলে রেখেছি, যদি মহামান্য হাইকোর্ট রাজ্যপালের পক্ষে রায় দিতে যান যে এটা মানহানি, তাহলে দয়া করে চব্বিশ ঘন্টা সময় চেয়ে নেবেন। তা আমি তো এখনো বলিনি, তাতেই যদি মানহানির মামলা হয় চব্বিশ ঘন্টা সময় চেয়ে নেবেন, পরের দিন যেন ডেটে শুনানি থাকে, ওই চব্বিশ ঘন্টার মধ্যে আমি যেটা বলেনি সেটা আমি বলে দেবো। না বলে আমি মামলা খাবো কেন? আমি তো বলে মামলা খাবো। আমি তো আমার আইনজীবীকে বলে রেখেছি যা কোর্ট যদি বলে মানহানি হয়েছে আমার কথায়, তা আমি বলেছি বলে দেব, আমি তো কিছু বলিনি। তো বলে দেবোর জন্য যদি মামলা হয় তাহলে আমি তো বলেই দেব।